দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে কানপুর বাংলাদেশ এবং ভারত টেস্ট ম্যাচকে কেন্দ্র করে বেশ কিছু উত্তেজনা ছড়িয়ে পড়েছে সব থেকে। এর মধ্যে বাংলাদেশের সাপোর্টার রবিকে মারধরের ঘটনাও ঘটেছে স্টেডিয়ামের ভিতরে, এবং স্টেডিয়ামের বাইরে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে বাংলাদেশের পতাকা পোড়ালো হিন্দু বিশ্ব পরিষদ। খুব খারাপ একটা ঘটনা। ভারতীয়রা যে একটা নিকৃষ্ট জাতি, এটা কিন্তু এগুলোর মাধ্যমে বারবার প্রমাণ করতেছে। তো টেস্ট ম্যাচকে কেন্দ্র করে রবিকে স্টেডিয়ামের ভিতরে মারা হলো এবং বাইরে তাদের কঠোর হিন্দুত্ববাদী লোকজন এই বাংলাদেশের জাতীয় পতাকাকে পোড়ালো। এটার কারণ কি? বাংলাদেশে হিন্দুরা নিরাপদ না, এই জন্য হিন্দুদের জন্য তারা জাস্টিস খুঁজতেছে। ভারতে যে দিনের পর দিন মুসলমান নির্যাতন হচ্ছে, এটা কিন্তু কোনো ঘটনা না। তো ভারত নিকৃষ্ট, এটাই তার প্রমাণ, এসব ঘটনাই তার প্রমাণ। তো এটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক যুগান্তর। নিউজে যেটা বলা হয়েছে, কানপুর টেস্ট ঘিরে আগেই বিশৃঙ্খলা সৃষ্টির হুমকি দিয়ে রেখেছিল ভারতের কট্টর হিন্দুবাদী সংগঠন অখিল ভারত হিন্দু মহাসভা। যদিও তাদের রুখতে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা জোরদার করেছিল উত্তরপ্রদেশের পুলিশ, তবে মাঠের ভিতর প্রবেশ করতে না পারলেও মাঠের বাইরে ঠিক অশান্তি সৃষ্টির চেষ্টা করেছে কট্টর হিন্দুত্ববাদীরা। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের বাংলা সংস্করণে প্রকাশিত খবরে বলা হয়েছে, কানপুরের গ্রিন পার্কে যখন দুই ম্যাচের সিরিজের টেস্ট প্রথম দিন মাঠে নেমেছে বাংলাদেশ ও ভারত, তখন গ্রিন পার্কের বাইরে বাংলাদেশের পতাকায় আগুন দেয় বিশ্ব হিন্দু পরিষদ। গত 5ই আগস্ট শেখ Hasina সরকারের পতনে বাংলাদেশের হিন্দুদের উপর হামলা হচ্ছে অভিযোগ করে ভারতের কট্টর হিন্দুবাদী সংগঠনগুলো কানপুর টেস্টের বিরোধিতা করে এসেছিল। শুক্রবার 27শে সেপ্টেম্বর ম্যাচ শুরুর দিন তারা কানপুরে বিক্ষোভ ও রাস্তা অবরোধ করার চেষ্টা করে। এই সময় বিক্ষোভকারীদের হঠাৎ লাঠি চার্জ করতে হয় পুলিশকে। হিন্দুত্ববাদী সংগঠনগুলোর হুমকির মুখে অনেকটা বন্দী অবস্থায় কানপুর টেস্টে অংশ নিতে হচ্ছে বাংলাদেশকে। হোটেলে এবং মাঠের বাইরে অন্য কোথাও না যেতে বাংলাদেশ ক্রিকেটারদের এবং কোচিং স্টাফদের নির্দেশনা দিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ।
এটা কেমন একটা নির্মমতা যে একটা দেশে খেলতে গেছে সেখানেও নিরাপদ না, সীমান্তে মানুষ নিরাপদ না, সীমান্তে তারা যা ইচ্ছা তাই করতেছে, বাংলাদেশ থেকে তেল পাচার করে নিয়ে যাচ্ছে ভারতে, এবং বিভিন্ন সময় হিন্দুত্ববাদী ট্যাগ দিয়ে বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা বলার চেষ্টা করছে এই ভারত। তো ভারত যে বাংলাদেশের বন্ধু রাষ্ট্র কখনোই ছিল না, এই ঘটনাগুলোই কিন্তু তার প্রমাণ করে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।